আজকে আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে বাক্য গঠন শিখব তাহলে চলো আমরা শুরু করি ক কতে কাঠ বিড়ালি বিড়ালি পেয়ারা খায় খ খতে খরগোশ খরগোশ ছানা দৌড়ে বেড়ায় গ গতে গরু গরু খাই সবুজ ঘ ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে চতে চশমা চশমা পড়ো রোদে গেলে ছাগল ছাগল ছানা পরিকে না রে জতে জাহাজ জাহাজ চলে ডেবে ঝতে ঝড় ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি ইয় ইঁতে মিও মিউ শব্দে বিড়াল ডাকে টতে টিয়া টিয়া পাখির লম্বা ঠ ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ঢতে ডোল ঢুলি বাজায় ডোল মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে বনের তীরে ততে তরমুজ তরমুজ খেতে ভারি মজা ধতে থালা থালায় আমরা খাবার খাই দতে দুয়েল দুযেল আমাদের জাতীয় পাখি ধ ধনেশ ধনেশ পাখির লম্বা ঠোঁট দন্ত নতে নৌকা নৌকা চলে পাল তুলে প পতে পুতুল পুতুল নিয়ে খেলা করি ফ ফতে ফরিং ফরিং নাচে তিরিং বিরিং ব বতে বাঘ বাঘ থাকে সুন্দরবনে ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি ম মতে মই মই দিয়ে উপরে উঠি অন্তর্জ অন্তর্জতে জাতা জাতা গোড়ালে আটা হয় বৈষণ্য র রানী রানী দেখতে অনেক সুন্দর ল লতে লাটিম লাটিম করে বন বন থিব শালিবসে সাপলা শাপলা আমাদের জাতীয় ফুল স মদ্যা সতে সার সার দেখে বয় হয় তন্ত সতে সিংহ সিংহ হল বনের রাজা হ হতে হাঁস হাঁসটাকে প্যাক প্যাক খেয় খেয়তে ইখু এখোর রস অতি মিষ্টি ডূন্যর ডূন্য রতে গড়ি রঙিন গড়ি আকাশে উড়ে র ডুন্যরতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খন্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা অনস্বর অনস্বরে রং রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর চলো বন্ধুরা আমরা আরেকবার পড়ি দেখি ও শিখি ক কতে কাট বিড়ালি কাঠ পেয়ারা খায় খ খতে খরগোশ খরগোশ ছানা দৌড়ে বেড়ায় গ গতে গরু গরু খায় সবুজ গাছ ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে চশমা চশমা পরও রোদে গেলে ছ ছতে ছাগল ছাগল ছানা লেছ নারে রে জতে জাহাজ জাহাজ চলে ঝ জতে ঝড় ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি ইয়ো ইতে মিও মিউ শব্দে বিড়াল ডাকে ট টতে টিয়া য়া পাখির লম্বা ঠ ঢতের ঠেলাগাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ঢতে ডোল ঢুলি বাজায় ডোল মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে বনের তীরে তে তরমুজ তরমুজ খেতে বাড়ি মজা থতে থালা থালায় আমরা খাবার খাই দতে দুয়েল দুয়েল আমাদের জাতীয় পাখি ধতে দনেশ ধনেশ পাখির লম্বা ঠোঁট নতে নৌকা নৌকা চলে পাল তুলে পতে পুতুল পুতুল নিয়ে খেলা করি ফ ফতে ফরিং পরিং নাচে তিরিং বিরিং ব বতে বাঘ বাঘ থাকে সুন্দরবনে ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি ম মতে মই মই দিয়ে উপরে উঠি অন্তর্জ অন্তু যতে যাতা যাতা কোড়ালে আটা হয় বৈষণ্য রতে রানী রানী দেখতে অনেক সুন্দর ল লতে লাটিম করে বন বন থালিব শালিবসতে সাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল মদ্যান্ন স সার, সতে দেখে বয় হয় তুন্ত স তন্তুর সতে সিংহ সিংহ হল বনের রাজা হ হতে হাঁস হাঁসটাকে প্যাক প্যাক খেয় ক্ষেয় এখ এখোর রস অতি মিষ্টি ডূন্য শূন্য রতে গড়ি রঙিন গড়ি আকাশে উড়ে ডূন্যর ডূন্য রতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থ অন্তুষ্ট হতে আয়না আয়নাই আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খন্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা অনস্বর অনস্বরে রং রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ দেব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো বাই বাই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো বাই বাই ফাইভ মিনিট সলিউশন বিডি